বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আসন্ন সংসদ নির্বাচনের চাঁদপুর সাইডের মনোনীত প্রার্থী আমাদের আলহাজ জনাব হান্নান ভাইয়ের মার্কা চিংড়ি মাছ মার্কা। এই এলাকার মার্কা চিংড়ি মাছ মার্কা। হান্নান ভাইকে চিংড়ি মাছ মার্কা ভোট দিয়ে এলাকার উন্নয়ন, সার্বিক কাজ করার সুযোগ দিন। মা বোনদেরকে জানিয়ে যাই, চিংড়ি মাছ মার্কা ভোট চাই। এলাকাবাসীকে জানিয়ে যাই, চিংড়ি মাছ মার্কা ভোট চাই। আর মাত্র কয়েকদিন, চিংড়ি মাছ মার্কা ভোট দিন, উন্নয়নের শপথ নিন, ফরিদগঞ্জের উন্নয়নের শপথ নিন, চিংড়ি মাছ মার্কা ভোট দিন।
চার নম্বরের মার্কা চিংড়ি মাছ মার্কা, সাত নম্বরের মার্কা চিংড়ি মাছ মার্কা, ষোলো নম্বরের মার্কা চিংড়ি মাছ মার্কা, এক দুইয়ের মার্কা চিংড়ি মাছ মার্কা, হান্নান ভাইয়ের মার্কা চিংড়ি মাছ মার্কা, এই এলাকার মার্কা চিংড়ি মাছ মার্কা, গরিব দুঃখীর মার্কা চিংড়ি মাছ মার্কা। সবার কাছে দোয়া চাই, চিংড়ি মাছ মার্কা ভোট চাই। আর মাত্র কয়েকদিন, চিংড়ি মাছ মার্কায় ভোট দিন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তীতে।